এদের আঁকা হয়ে গেছে।
বল এবার চিলি।
কে কি বলবি বল?
তো হ্যাঁ গাইজ, আমি হচ্ছি রাজু পরোটাওয়ালা। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা।
ওই ও একদিন ওরকম নাচছিল, আর নাচতে নাচতে আমার গায়ে ধাক্কা লেগেছে, পড়ে গেছে। Hello friends, welcome back to my channel. আশা করছি আপনারা খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, নতুন একটা ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে সকালবেলা আমার আঁকানো নেই। এই মাসটা কিছুদিন এরকমই কাটে, হয়তো সবারই কাটে। আপনারা যারা আঁকান বা পড়ান, পড়ানোগুলো তো তাও ডিসেম্বরের মাঝামাঝি অবধি থাকে, তারপর বন্ধ হয়ে যায়। আর আমার যেহেতু আঁকানো নেই, তাই জন্য আজকে সকালে একটু দেরি করেই উঠেছি। তাই ভাবলাম আজকে ব্লগটা এখান থেকেই শুরু করি। একদম স্নিগ্ধ সকাল, অল্প অল্প রোদ, অল্প অল্প ঠান্ডা, অল্প অল্প গরম, মানে এটা যে কী কাল, মানে সব কাল মিলেমিশে এক হয়ে গেছে, এরকম একটা ব্যাপার। তো এটাই শনিবার, আমারও স্টুডেন্টদের পরীক্ষা চলছে, তাই ওরা ছুটি নিয়েছে। এখন আমি উঠবো, উঠে পুজো দেবো, রেডি হয়ে যাবো আঁকাতে। আজকে সন্ধেবেলা আঁকানো আছে, এখন আঁকানো নেই। আর একটা জিনিস আপনাদের দেখাবো বলে ভিডিওটাও এখান থেকেই শুরু করলাম। সকালবেলা মানুষ এক কাপ কফি, এক কাপ চা এই শীতের আমেজে নিয়ে বসে। আমি যেহেতু চা কফি একদমই খাই না, তাই যেটা আছে সেটাও যে খাই, মানে খাবো এমনটা নয়, কিন্তু দেখে বেশ ভালো লাগলো। দেখুন, কাপ অফ টি, এক কাপ গাছ, এইটা আমি টিচার্স ডেতে পেয়েছিলাম। তো আমাকে আমার ছাত্রছাত্রীরা খুব ভালোবেসে এই কাপগুলো দেয়, কিন্তু ব্যাপার হচ্ছে আমি যেহেতু এই কাপে কিছু খাই না, আর এই কাপে অন্যদের আমি খেতে দেবো না, তাই জন্য এই কাপগুলোকে ইউজ করার জন্য এরকম ছোট্ট ছোট্ট শোপিস মতন করে রিয়েল গাছ বসিয়ে দিয়েছি, যেগুলো ভীষণ ভালো হয়। এটা হচ্ছে অ্যাগ্লোনিমা, অ্যাগ্লোনিমা না, এটা আমি সঠিক সময় নামগুলো ভুলে যাই। এটা কি বেশ একটা গাছ, ভিডিওটা যখন এডিট করবো যদি মনে পড়ে স্ক্রিনে দিয়ে দেবো। যাই হোক, তো এই গাছটা খুব সুন্দর লাগছে। তো চলুন আর কথা বলে দেরি করে লাভ নেই, উঠে পুজো টুজো দিতে হবে, তারপর যাবো আঁকাতে, এই সরি অফিসে। এই যে আমার এক কাপ গাছ, এখানে এক মানে কি বলবো, এক গামলা গাছ। এটা হচ্ছে, আমি ভুলে যাচ্ছি, এটা জেড প্লান্ট, ওপরে একটা গাছ আছে। তো এই হচ্ছে ব্যাপার। আপনাদের আগের দিনে ওই দিকের গাছগুলো, মানে ছাদের গাছগুলো দেখিয়েছিলাম, একবার এদিকের গাছটাও দেখাই, দাঁড়ান।
এটা তো খুব সুন্দর হয়েইছে। এটা সং অফ ইন্ডিয়া, এটাও খুব ভালো হয়েছে। এটা মানি প্লান্ট আর এটা কয়েন ট্রি, বুঝলেন? ভালো লাগছে বলুন। এরকম জানলার সামনে গাছ টাছ থাকলে সত্যি খুব ভালো লাগে। চলুন উঠি। চলুন, আমি অফিসে চলে এসেছি, উঠে পড়লাম। দেখা হচ্ছে আবার বিকেলবেলা। সমস্ত ছাত্রছাত্রীদের আঁকানো রয়েছে। তারপর আজকে একটা নেমন্তন্ন বাড়িও রয়েছে। রিম্পাকে আপনারা অনেকেই চেনেন, লিপিকা, রিম্পা। রিম্পাদের বাড়ি রয়েছে আজকে কালী পুজো। সেই কালী পুজোর নেমন্তন্ন বাড়িতে আমরা যাব, আমি, ভাই, সুমনা। চলুন ব্লগটা তাহলে এখনের মতো স্টপ রাখি। আবার সমস্ত ছাত্রছাত্রীদের নিয়ে বিকেলে আঁকাবো, ওরা কি কাজ করলো ছোট্ট করে আপনাদের দেখাবো, তারপর নেমন্তন্ন বাড়ি আছে। চলুন এবার মন দিয়ে অফিস করি।
আমার সাথে ইয়ার্কি মারে, আমাকে ভালো ছিল কেন বলতো? হাঁদুর সাথে চেনা না তো, হাঁদু দাদা তো।
আঁকার ক্লাসে এসে কনস্ট্যান্ট এই দুটো ছেলে বকবক করে।
হাই, ওই যে ও আছে, ও আছে আমাদের।
ও অত করে না,
এই যে এক্সপ্রেশনটা দেখি।
ও মাঝে মাঝে ফোড়ন কাটে।
ইউটিউব চ্যানেল আমার কেউ ইউটিউবে কেউ দেখে না ভিডিও, খালি
ও
কে
আমি আর আমার ভাই ছাড়া।
স্যার, স্যার পার্সোনালি
ছাড়লেও কোনো লাভ নেই।
পার্সোনালি?
একটা ভিডিও বানাচ্ছি।
এক প্লেটে তিনটে পরোটা, একটা সেদ্ধ ডিম, আনলিমিটেড তরকারি, 30 টাকা।
30 টাকা, যাতে ট্রেনের টিকিট হবে না।
40 টাকা।
আবার বল ভালো করে।
আমি বলছি এক প্লেটে তিনটে পরোটা,
এটা কি রাজুদার পকেট পরোটা?
হ্যাঁ,
আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 40 টাকা, 30 নয় 40। যাতে হবে না আপনার ট্রেনের টিকিটও হবে না।
আর আর তুই পারবি?
আর এই যে আমাদের ফুচকাওয়ালা, তুই ডায়লগটা বল।
ফুচকাওয়ালার আবার কি ডায়লগ আছে?
চারটে 10 টাকা, চারটে 10 টাকা, চারটে একটা খাও।
ওই না, ওইটা কি রে, ওই যে ফোনপে পরোটা, ফোনপে পরোটা, ফোনপে পরোটা, জিমটা পাক ডাম ডাম।
ফোন পে পরোটা।
না না, ভান হয়ে যায়।
এই হোক, ওরা কাজ করছে। ওই তুই কি কাজ করছিস?
আমি
সব শীতের মরশুমের কাজ করছে, দেখা একবার।
শীতের মাসে
বাহ, আবার চেন খুলে গেছে।
সার্কাস। এই আমি ভাবলাম সাপ বার করছিস।
এ তো না না
সার্কাস। I
সাপ
ভাই,
গঙ্গাসাগর, এও সার্কাস।
কি হয়ে গেছে আমার সাথে?
এই তোর ওফ,
দাঁড়াও না, এই দেখো চেন বন্ধ হয়ে চেন খুলে গেছে, এবার খুলবো কি করে?
তোরটা দেখা,
ফোন
এইটা
ফোন আছে।
ভালো হয়েছে।
ও গাড়ি।
ভাই।
এই তোদের আঁকা হয়ে গেছে তো?
হ্যাঁ হ্যাঁ ভাই, দাঁড়া।
টাটা।
আলোতে এদের আঁকা হয়ে গেছে।
হ্যাঁ।
বল এবার চিলি।
কে কি বলবি বল?
তো হ্যাঁ গাইজ, আমি হচ্ছি রাজু পরোটাওয়ালা। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। 30 নয় 40 টাকা, 40। যাতে হয় না ট্রেনের টিকিট হবে না।
38 টাকায় যাবো বল।
চল, আমি পড়ে যাচ্ছি এদের কীর্তিকলাপ দেখে। এই বাড়ি যা সব, নেক্সট শনিবার দেখা হবে। অনেক রাত হয়েছে, ঠান্ডা বাড়ছে। চলুন টাটা, বাড়ি গিয়ে নেমন্তন্ন বাড়ি যেতে হবে। চলুন, আমি আঁকিয়ে চলে এসেছি। এখন ঘড়িতে বাজে 10টা 01। এত রাত্রিবেলা আমরা কোনো নেমন্তন্ন বাড়ি সচরাচর যাই না। আর এখানে সোনা একদম তৈরি হয়ে নিয়েছে, দিদিমণি লুক। আর আমি ওর সাথে ম্যাচিং করে একটা পিঙ্ক পরে নিয়েছি। চলুন, ওর, আমার এবং ভাইয়ের নেমন্তন্ন আছে, গিফট নাও, চলো।
নিচে মালা।
হ্যাঁ, মালা মালা নিতে হবে। চলো চলো। কেমন লাগছে আমাকে? খিদে পাচ্ছে, বিশাল খিদে পাচ্ছে। আমার জন্য লেট হয়ে গেল তোদের। চলো চলো। আলোটা হেভি করেছে, বলছি আলোগুলো ওই ও একদিন ওরকম নাচছিল, আর নাচতে নাচতে আমার গায়ে ধাক্কা লেগেছে, পড়ে গেছে।
রিম্পাদের বাড়ির মা কালীকে ভীষণ সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর করে মা কালীকে সাজিয়েছে এবং মা কালীর গলায় কত মালা। আমরা এসে উপস্থিত হয়েছি, এখন 10টা 15 মতন বাজে। এসে দেখলাম পুজো শুরু হয়ে গেছে, সংকল্প চলছে। যিনি সাদা গেঞ্জি পরে বসে আছেন উনি হচ্ছেন রিম্পার কাকা, তো ওনার নামেই পুজো, রিম্পার মুখে যা শুনলাম। তো মা কালীকে গড় করে এবার আমরা একটু খেতে বসবো, কারণ কি বলুন তো প্রচণ্ড খিদে পাচ্ছে। সেই দুপুরবেলা খেয়েছি, সন্ধেবেলা টুকটাক একটু বিস্কুট, তারপর আর পেটে একদম ছুঁচো দৌড়চ্ছে। তো এখানে মা কালীকে গড় করে এবার যাব সোজাসুজি একদম খাওয়ার জায়গায়।
না রে, আমার সাথে ছবি তুলতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে, ছবি তুলতে হলে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে।
এই যে আমার দুই ছাত্রী লিপিকা এবং ব্লু শাড়িতে রয়েছে রিম্পা। আস্তে আস্তে ওরাও বড় হয়ে গেল। হ্যাঁ, লিপিকা মাধ্যমিক দিয়ে দিয়েছে, 11-এ পড়ছে, আর রিম্পা এবছর মাধ্যমিক দেবে। আর এখানে আমি, ভাই, সুমনা এবং এইটা ভাইয়ের বন্ধু, কার সাথে একটা কথা বলছিল, ওকে এভাবে ক্যামেরায় নিয়েছি, ও বুঝতেই পারেনি। তো আমরা চারজনে মিলে খেতে বসেছি আর বেশ মজা করে হৈ হৈ করে খেয়েছি, তাই জন্য এখন আর ক্যামেরা করছি না। আর শুরু হয়েছে বেগুন বাহার দিয়ে, শেষটা মিষ্টি দিয়ে হবে। অপূর্ব খাওয়া দাওয়া হয়েছে, রিম্পাকে বললাম।
আমার খাওয়া শেষ হয়ে গেছে, আমি ভিডিওটা করতে পারিনি। আগের বার 9টা নিল, এখন 6টা। এতগুলো মিষ্টি খেয়েছে।
আর পাশে ওর বন্ধুটা একটু কম, আর এ মোটামুটি দুটো। আমি একটাও নিইনি মিষ্টি।
না, মিষ্টি খাওয়া তো বারণ, শুধু রসগোল্লা
ওটাই।
খাওয়া বন্ধ করে দেবো আমি ওখানে গেলে।
যে কোনো বড় বড় পাড়ায় দেখবেন সেই পাড়া পাহারা দেওয়ার জন্য অনেক লোক থাকে। আমার মা এই কানা রাত্রিরে পাড়া পাহারা দিচ্ছে।
ওকে বলেছিলাম, ও পরে আমি ওকে যখন চাইছি বলছে আমি না নিয়ে আসতে ভুলে গেছি, বিছানাতেই রেখে পালিয়ে এসেছি।
সরি, চলো
নৃত্যের প্রতিযোগিতা চলো।
যেমন খুশি সাজো, মা সেজেছে।
না আসলে ঘুমায় কখনো। আর ও কি নাচ ডাক করতে হয়
বাবার জন্য একটা জিনিস এনেছে সায়ন।
কিভাবে আমি ঘুমাই, কিরম ঘস ঘস করে তুই ডাকছে দেখ।
সায়ন এনেছি, আবার দেখা ক্যামেরায়। ও বলছে যে ওই পোলাওতে যত কিশমিশ দিয়েছে, বলছে কিশমিশ নিয়ে এসছে,
কালকে ভেজাতে হবে না
কিশমিশ নিয়ে এসছে, বলছে কালকে বাবাকে ভেজাতে হবে না। পুরো ও মানে মজা করে কিশমিশ তো খাই না, ওর বন্ধুর পাত থেকে, আমাদের পাত থেকে, সবার পাত থেকে কিশমিশগুলো তুলে নিয়ে এসছে, বলছে ভিজিয়ে বাবাকে খাওয়াবে কালকে।
আবার।
বাঙাল বাড়ির বউটাকে জিজ্ঞেস করলাম ওরা খেতে বসেছে, বলছে হ্যাঁ খেতে বসেছে।
ওরা বেরোলো, তারপর আমরা খেলাম। ভিড় হয়ে গেছে রাতের দিকটা একটু, আমরা তো লেটে ঢুকেছি।
চলো।
তো চলুন আজকের ব্লগ এখানেই শেষ করছি। দেখা হবে খুব শিগগিরই নতুন আরেকটি ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, সচেতন থাকবেন, সজাগ থাকবেন।
শীতকাল এসে গেছে, সবাই বোরোলিন মাখবেন,
হ্যাঁ, শীতকাল কেউ এখন তেমনভাবে বোরোলিন টোরোলিন মাখে না, মাখেন এখন আর বোরোলিন মাখেন না। আগে মা ছোটবেলায় বোরোলিন মাখে।
ত্বকের যত্ন নিন, সুরভিত বোরোলিন।
হ্যাঁ বাবা, ওই অ্যাডটা লিখেছিল। আর ওর ওখানে দেখুন হাজার একটা ময়েশ্চারাইজার, মানে
মোটেই হাজার একটা নয়, ওখানে পারফিউম
ওখানে যদি দেখেন আমি বলে দিয়েছি কমসে কম 3 রকমের তো ময়েশ্চারাইজার পাবেন।
কই? এই একটাই ময়শ্চারাইজার আছে, আর কোথায় ময়শ্চারাইজার?
একটা জবিজের, আর একটা ওই যে ফেস জেল,
আর কই? এইটা তো অ্যালোভেরা জেল ভাই,
তা অ্যালোভেরাটা ময়েশ্চারাইজার না, আর একটা টোনার আছে।
এগুলো তো বিয়ের তত্ত্বে সব।
ময়েশ্চারাইজার বিয়ের তত্ত্ব এইটা নয়, বিয়ের তত্ত্ব এই যে অ্যালোভেরা।
সৌরভ, এটা বিয়ের তত্ত্বে
আচ্ছা আমি ওটা বলছি না, এটা অ্যালোভেরা রয়েছে এখানে, এই সরি ওটা অ্যালোভেরা জবিজের রয়েছে, এখানে হিমালয়ের অ্যালোভেরা রয়েছে, আর একটা কোথায় একটা আছে নিভিয়ার।
আমি মাকে দিয়েছিলাম।
যাই হোক মানে কাউকে না কাউকে দিয়ে ওটা কমিয়েছে, এটা হচ্ছে ব্যাপার। চলুন হ্যাঁ, বেশি বকবক করে ফেললাম। টাটা টাটা দিদি, বাই বাই।